যখন এই প্রাক্তন পুলিশ কর্তার কথা বলা হচ্ছে, সত্যজিৎ দার কথা যখন বলা হচ্ছে, তখন আরেক প্রাক্তন পুলিশ কর্তার কথায় আসি, যিনি পুলিশের কি করণীয় কি করণীয় নয় তাই নিয়ে যখন আলোচনা হয়, তখন তিনি প্রায় আদর্শ পুলিশ অফিসারের কি কি করা উচিত, বলা যেতে পারে যে পুলিশ ম্যানুয়াল, নিজেকে প্রায় একটা চলমান পুলিশ ম্যানুয়ালের জায়গায় নিয়ে গেছেন পঙ্কজ দত্ত। তিনি এই প্রতিবাদ, এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ স্বরূপ এক আলোচনা, সেখানে তিনি কি বলছেন শুনুন।
Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না। Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না।
আমি শুধু জানিয়ে রাখি যে 14ই আগস্ট যে রাত দখলের রাত, সেই রাত দখলের রাতে কলেজ স্ট্রিট এলাকায় আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে এই সোনাগাছির বাসিন্দারা তাঁরা জাস্টিস চাইতে পথে নেমেছিলেন এবং সেদিন তাদের সঙ্গে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে স্লোগান দিয়েছি, we want justice. আজকে প্রাক্তন এই পুলিশ কর্তা তিনি বলে দিচ্ছেন যে হ্যাঁ, সোনাগাছিতে এই ঘটনাটা ঘটলে আমরা বলতাম যে হতেই পারে, হতেই পারে। সৃজিত মুখার্জি, যিনি এই অনুষ্ঠানে আরেক বক্তা ছিলেন, তিনি রাইটলি এর প্রতিবাদ করেছেন। কি বলেছেন সৃজিত, শোনাবো।
আরজিকর যেরকম একটা ওয়ার্ক প্লেস, সোনাগাছিও একটা ওয়ার্ক প্লেস। সোনাগাছিতে যারা কাজ করেন তারা নীলকণ্ঠের মতো সমাজের যা খারাপ বা যা নেগেটিভ সেটা ধারণ করেন। সো তাদের ওয়ার্ক প্লেসে এটা হতে পারে বা হওয়াটা কোনো ব্যাপার না, বা বলে সেটা কোনো বিশাল ব্যাপার নয়। এটা মানে একটা খুব খুব ভুল এবং কন্ডেমনেবল চিন্তা।
প্রথমেই বলে রাখি যে এই সোনাগাছির বাইরের যে জগৎটা রয়েছে তার যারা আবাসিক, তার অন্যতম আবাসিক হিসেবে সোনাগাছির আবাসিকদের কাছে প্রথমেই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমেই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দৈন্য যে যখন আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমাদের কাঁধে কাঁধ রেখে সোনাগাছির আমাদের যারা বন্ধুরা, যারা আমাদের সহনাগরিকরা, তারা পথে নেমেছেন, তাদের নিয়ে এরকম একটা কথা আমরা কোট আনকোট সমাজের অগ্রণী শ্রেণী যারা যারা বিভিন্ন বিষয়ে জ্ঞান দিয়ে থাকেন তাদের মুখ থেকে আমরা শুনেছি। এবং আমি নিশ্চিত সৃজিত প্রতিবাদ করেছে, আমি জানি না ওখানে উপস্থিত আর কতজন বিদ্যজন তারা এর প্রতিবাদ করেছেন বা আদৌ তারা মনে করেছেন কি না যে এর মধ্যে আপত্তিকর কিছু থাকতে পারে। স্তম্ভিত হতে হয়। দুর্বারের তরফ থেকে এ সম্পর্কে কি বলা হচ্ছে শোনাবো।
তার তো এই সম্পর্কে কোনো ধারণা নেই। সোনাগাছিতে এরকম ঘটনা হতে পারে মানে সোনাগাছি কারা থাকে? যারা থাকে তারা মানুষ না, মহিলা নয়? তার পেশার জন্য সে থাকে, নিজের কাজ হিসাবে বেছে নিয়েছে, কাজ করছে। তার মানে কি যৌনকর্মীদের ওপর যে কেউ এসে ধর্ষণ করতে পারে? উনি যে কথাটা বলেছে এটা আমি তীব্র প্রতিবাদ জানাই পুরো যৌনকর্মীর প্রতিনিধি হয়ে, যে আজকের এইরকম ভাবে একজন প্রাক্তন অফিসার, দায়িত্ব ভারপ্রাপ্ত ব্যক্তি ছিলেন একটা সময়, ওনার এরকম যদি ওনার বিবেক বা বিবেচনা হয় তাহলে এনার বিচার কি হবে? এটা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এটাকে আমরা একেবারেই সমর্থন করছি না। আজকের 14 তারিখে রাত দখলে যখন যৌনকর্মীরা গিয়েছেন এবং প্রত্যেকটা যৌনকর্মী বা মানুষ হিসাবে জাস্টিস চেয়েছি এবং জাস্টিস চাই, ন্যায় বিচার চাই, তাহলে একজন প্রাপ্ত অফিসার সে কি করে এই কথাটা বলতে পারে যে যৌনকর্মীদের হলে সেটা মেনে নেওয়া যায় বা সেটা কিছু হতো না? যৌনকর্মীরা কি জন্তু জানোয়ার? তাদের প্রতি যে কেউ এসে রেপ করে চলে যেতে পারে, যে কেউ মার্ডার করতে পারে, যে কেউ মেরে দিয়ে চলে যেতে পারে। কারণটা কি? ওনাকে তো একটা রিজন দেখাতে হবে যে কেন যৌনকর্মীদের উপর এটা করা যায়। আমরা এটা তীব্র নিন্দা করছি ওনাকে।
যে কোনো বাহিনীর, যে কোনো প্রশিক্ষিত বাহিনীর প্রশিক্ষণের একটা অন্যতম পার্ট থাকে তাদের সেন্সিটাইজ করা, বিশেষ করে এই ধরনের ইস্যুতে। এই অবসরপ্রাপ্ত, আমি যদি ভুল না করে থাকি ইনি আইজি হিসেবে, আইজি র্যাঙ্কে
ইয়েস,
অফিসার ছিলেন, তারপর অবসর নেন। এটা এক্সপেক্টেড তার কাছে এই সেন্সিটাইজ হওয়ার নমুনা।
দেখুন, এই যে দুর্বারকে দেখানো হচ্ছে না, আমি যখন লালবাজারে ওসি অ্যারেস্ট ছিলাম, গুন্ডা দমন শাখার ওসি ছিলাম পুরো কলকাতার, আমাকে সেভারেল টাইমস আমাকে সোনাগাছিতে যেতে হতো ইনভেস্টিগেশনে কিংবা রিকভারির জন্য। এরকম দুর্দান্ত পাওয়ারফুল লবি, আমি সত্যি কথা বলছি। এবং প্রতিটা মহিলা সাংঘাতিক এবং খুবই উচ্চ হতে পারে যে কোনো উচ্চ মানসিকতা সম্পন্ন। এবার যেই লাইনটা আপনি আমাকে বললেন, এটার উত্তর একটা ছোট করে বলে দেখুন, উনি আমার চেয়ে হয়তো বছর খানেকের, আমি 72, উনি 73 হতে পারে, 74 এর বেশি হবে না, আমার 72 রানিং। তো এটা জেনারেলি পুলিশ অফিসারদেরকে যখন আমরা প্রশাসনে থাকি কিংবা আমরা রিটায়ার করি, আমাদের প্রতিটা স্টেটমেন্ট যখন আমরা ওপেন করব তখন কিন্তু খুব ভেবেচিন্তে বলতে হবে, কারণ এর রিপারকেশনটা সমাজ ব্যবস্থার উপরে পড়বে। আমরা যদি এমন রিপারকেশন করি যে সোনাগাছিকে যেন এরকম একটা তাচ্ছিল্য সহকারে বলা, এটা আমরা কোনোদিনই বলতাম না। যেমন দুর্বারের ব্যাপারে আমি বললাম যে তাদের মানসিকতা এবং স্ট্যাটাস হতে পারে হয়তো কম, একটু বিদ্যা কম, কিন্তু তাদের স্ট্যাটাস এবং মানসিকতা সাংঘাতিক পরিমাণে।
না, এবং আমি এখানে খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমি নাম করেই বলছি যে পঙ্কজ দত্ত তিনি কতটা শিক্ষিত, কি র্যাঙ্কে, আইজি র্যাঙ্কে তিনি অবসর নিয়েছেন, কিন্তু শিক্ষা এবং সংস্কৃতি এবং কৃষ্টির মধ্যে যে তফাৎ থাকে, কোনো র্যাঙ্ক, কোনো পেশা বা কোনো ডিগ্রি যে আসল শিক্ষা দিতে পারে না, সেটার তো আরেকটা জাজ্জল্যমান প্রমাণ হচ্ছেন এই পঙ্কজ দত্ত এবং তার এই বক্তব্য। আমি সায়নদীপের কাছে আসবো। সায়নদীপ,
আমি বলছি যে অত্যন্ত দুর্ভাগ্যজনক মন্তব্য। একজন এই ধরনের র্যাঙ্কের অফিসার কি করে এই মন্তব্য করলেন আমার ধারণার মধ্যে নেই। আমরা তো এই যৌন কর্মীদের, তাদের শ্রমিকের, শ্রমজীবী মানুষের মর্যাদা দেওয়ার দাবি করছি, আর উনি এই কথা বললেন আরজি করে এই এই যে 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 যৌনকর্মীদের বাসস্থান এলাকার উদাহরণ দিয়ে বললেন, পার্ক স্ট্রিটের মতন উচ্চবিত্ত এলাকাতেও এই ঘটনা ঘটেছে। আর একজন মানুষ তার নিজের যে শ্রম বিক্রি করে নিজের জীবন ধারণের যে ব্যবস্থা করছেন, সেটা যে পথেই হোক, তাকে ধর্ষণ করার কোনো অধিকার জন্মায় নাকি? যে তিনি তার নাটা না নয়, তিনি নিজের জীবন মানে নিজের জীবন ধারণের জন্য তার শ্রম বিক্রি করছেন, তাই আমরা একটা শ্রমিকের তাকে ধর্ষণ করার অধিকার জন্মায়।
তার নাটা না নয়,
বরঞ্চ একজন অফিসার হিসেবে এই কথাটা বলা উচিত ছিল যে ওই ধরনের কর্মক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত তারা অনেক সময় অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, কিন্তু প্রকৃত পক্ষে তারা বিচার পায় না।
ট্রু।
সেই বিচারের দাবিতে একজন প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে ওনার সরব হওয়াটা অনেক বেশি এক্সপেক্টেড ছিল।
আমি এখানে আরো কেন কেন এই বিষয়টাকে এতটা সিরিয়াসলি, কেন এতটা সিরিয়াসলি দেখছি রাজর্ষি?
এটা লজ্জার আমাদের।
এই পঙ্কজ দত্ত তার যেটা বললাম যে পুলিশ ম্যানুয়াল এবং তার যে আদর্শ পুলিশিং কি হওয়া উচিত নিয়ে তার নিত্য নৈমিত্তিক জ্ঞান বর্ষণ, আমরা 1.5 বছর যদি আগে পিছিয়ে যাই তাহলে দেখবো যে কালিয়াগঞ্জ কাণ্ডে বিচারপতি যে সিট গঠন করে দিয়েছিলেন, আমরা দেখেছিলাম যে সেখানে অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্ত তাকে রাখা হয়েছিল, উপেন বিশ্বাসকে রাখা হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন দময়ন্তী সেন, এবং সেটা খুব নজিরবিহীন ছিল যেরকমভাবে অবসরপ্রাপ্ত আইপিএস, এই তো তার নমুনা।
মৌপিয়াদি, একটা নতুন একটা অপরাধের জায়গা কিন্তু আজকে দাঁড়িয়ে এটা উন্মোচিত হলো। উনি বললেন সোনাগাছিতে এটা হতে পারে, হতেই পারে।
হতেই পারে, তাহলে ওনার কিছু বলতেন না, আপনি বলতেন না, আমরা বলতাম।
হ্যাঁ, এবার দেখো যেটা
শুনে নিন পঙ্কজবাবু, আপনি বলতেন না, আপনি সবার ঠিকা নিয়ে নেই, আপনি হয়তো বলতেন না, আমরা বলতাম। আমরা চাই এরকম ঘটনা কোথাও না ঘটুক, যদি গড ফরবিড যদি ঘটে থাকে আমরা প্রতিবাদ করতাম।
যেটা সায়নদা বললেন, আমি এটা নিয়ে একমত। নাটা না, একজন যৌনকর্মীও না বলতে পারে। তার মানে কি মৌপিয়াদি প্রত্যেক রাতে যৌনকর্মীরাও এভাবেই ধর্ষিতা হন এবং তার কোনো এফআইআর, তার কোনো জিডি, তার কোনো কমপ্লেন লজ হয় না? এটা কি আইনের মধ্যে পড়ে? এটা কি একটা নতুন অপরাধ, নতুন প্রবণতা উন্মোচিত হচ্ছে না? এটা নিয়েও ভাবা উচিত।
মানে পুলিশ কর্তা মনে করছেন যে না, এটা হয় স্বাভাবিক
তা আমি ওনাকে দেখেছি, উনি বহুদিন ধরে বর্তমান পুলিশ প্রশাসন কি কি করছে না, কেন করছে না, তীব্র নিন্দা, এবং উনি হলে
এবং কি করা উচিত করতেন।
কি কি করতেন, একদম পাতার পর পাতা উনি প্রবন্ধ লিখতেন এবং এটা প্রতিদিনই হতো। আমি খুব অবাক হলাম যে উনি যখন এত মোরাল কথা বলেন এবং এথিক্যালি কি হওয়া উচিত এটা বলেন, যে কোনো একজন যৌনকর্মী তারও নায়ের নাটা না, তারও নাটা না।
অ্যাবসলিউটলি।
এবং ভাবুন, তিনি বলছেন তাকে ধর্ষণ করে খুন করার অধিকার আছে, মানে তিনি যৌনকর্মী বলে তাকে খুন এবং ধর্ষণ করার অধিকার
মৌপিয়াদি, আমি
এবং তার বিচার পাওয়ার কোনো অধিকার নেই, তার জন্য কারণ সরব হওয়ার কোনো অধিকার নেই।
আছে এবং তার কোনো, এবং এটা it is natural, এটা তার চিন্তা। আমার মনে হয় এরকম শভিনিস্ট অ্যাটিটিউড নিয়ে ধর্ষণের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করাটা খুব মানে খুব হিপোক্রেসির মতো হবে।
হ্যাঁ বলো। ঠিক চ্যানেলে আছি, পরে।
কারণ যে কোনো, আমি বলছি যে কোনো মহিলাকেই, তিনি মহিলা বলে, ধর্ষণ অনেক দূর, তিনি মহিলা বলে, তিনি সমাজের আরেক শ্রেণীর মানুষ বলে যারা বিচার করে তারাও একজন পোটেনশিয়াল মলেস্টার বলে আমি বিশ্বাস করি ব্যক্তিগত।
যেমন আমার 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 মনে আছে, আমি সুমনদার কাছে আসবো।
ওয়ান লাইনার বলবো।
সুমনদা, পার্ক স্ট্রিট কাণ্ডের পর যখন অভিযোগ জানাতে গিয়েছিলেন সুজেট জর্ডন, সেখানে সেই সময় অন ডিউটি পুলিশ অফিসার সেটাকে কিছুটা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে অ্যাড্রেস করেছিলেন এবং তিনি অভিযোগ নেননি, বরং অভিযোগ ছিল যে তিনি বলেন যে বিয়ার খেতে যাবেন, অর্থাৎ মদ্যপান করতে যাবেন কিনা, যেটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। আজকে এতগুলো, তারপর আমরা দেখেছি যে পুলিশ মহলে আরো বেশি করে, অর্থাৎ একদম যে বিভিন্ন স্তরের যে পুলিশ কর্মীরা রয়েছে তাদের সেন্সিটাইজ করার জন্য আলাদাভাবে ড্রাইভ নেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে একজন অবসরপ্রাপ্ত আইজি, শুধু অবসরপ্রাপ্ত আইজি না, যিনি জ্ঞানের ভান্ডার, যিনি পুলিশিং সংক্রান্ত জ্ঞানের ভান্ডার, তিনি এই কথাটা বলছেন।
মৌপিয়া, যেটা সায়নদীপ বা রাজস্বী বললেন, যদি সেখান থেকে ধরি, সেটা হচ্ছে যে কোনো মহিলার, তিনি যে পেশায় থাকুন, তার না বলার অধিকার আছে। দুঃখের বিষয় যে একটা আমরা যখন মানে অমিতাভ বচ্চন যখন পিঙ্ক সিনেমা করেন এবং এটা নিয়ে আলোড়ন পড়ে যায়, তখন আমরা সবাই এটা বিশ্বাস করি, কিন্তু কার্যক্ষেত্রে ভুলে যাই।
No means no,
অন্তত পঙ্কজ দত্ত তো এতভাবে ভুলে গেছেন যে তিনি বলছেন যে সোনাগাছিতে ধর্ষণ হতে পারে এবং খুন করাও হতে পারে, এবং তিনি মডেল কোড অফ কন্ডাক্ট মানে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলে থাকেন। আমি আবার বলছি যে ঘটনাটা আমার কাছে আরো বেশি শকিং যে উনি প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে দাঁড়িয়ে এটা বলেছেন, এবং যখন বলেছেন তখন সৃজিত ছাড়া খুব বেশি লোক প্রতিবাদ করেনি। পরবর্তীকালে প্রেসিডেন্সির গ্রুপে পোস্ট হওয়ার পর বিভিন্ন লোকজন তারা প্রতিবাদ করতে শুরু করে। এবং যেটা সবচেয়ে দুঃখজনক বিষয় যে উনি পঙ্কজ দত্ত এটা বলে বেরিয়ে গেলেন, তারপরও ওনার বিরুদ্ধে তো এফআইআর করা উচিত, মানে দুর্বার হোক বা যে কোনো মহিলা সংগঠনের তরফে ওনার বিরুদ্ধে এফআইআর করা উচিত যে আপনি আসলে মানে যারা যৌন কর্মী তাদেরকে খুন এবং ধর্ষণে উৎসাহ দিচ্ছেন, বলছেন ওখানে এটা হতেই পারে, ওখানে বলে পুলিশ এটাতে ভাববে না বা আমরা সমাজও এটা নিয়ে ভাববে না। Actually he is instigating violence against the sex workers.
এটা কি একটা অভিযোগ হতে পারে? এটা কগনিজেবল অফেন্স?
এটা নন কগনিজেবল অফেন্স। এটা দুটো তো গোটা ভারতবর্ষে যে কেস হবে কগনিজেবল, নন কগনিজেবল। আপনি যদি আমাকে যদি বলেন যে আমি আপনাকে জুতো মারবো, এটার জন্য কেস হবে না, নো, আপনি ডায়েরি করতে পারবেন, ডায়েরি করতে পারবেন, আপনি কোর্টে গিয়ে কেসও করতে পারবেন।
সংক্ষেপে
উনি যেটা বলেছেন that is harmful.
মৌপিয়া
তবে রাজশ্রী একটা লাইন বলেছে, আমি একটু লাইনটা বলি, শুধু একটা লাইনে বলে উত্তর দিদি।
এক সেকেন্ড,
যে কোনো জায়গার মহিলা, সে সোনাগাছিতে হতে পারে, নানা জায়গার হতে পারে, তারা যদি কমপ্লেন হয় না, তাদের কমপ্লেন কিন্তু রেজিস্টার হয় এবং প্রত্যেকটা তাদেরকে বলা হয়, আমরা কি মিটিং করে বলি যে আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে, এটা বেসিক্যালি দুর্বারটা হয়েছিল কিন্তু বামফ্রন্টের সময়, এবং তাদেরকে বলা হতো যে আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু এটা আপনারা কি কমপ্লেন করবেন থানাতে।
আমি আসলে শুভাশিসদা কিছু বলতে চান। শুভাশিস
বলছি যে পঙ্কজ দত্ত এত ইনসেন্সিবল মানুষ, এটা আমি কোনোদিনও ভাবতেও পারি না যে একটা মানুষ হিসেবে মানে আরেকটা মানুষের মৃত্যু হতে পারে, যেহেতু সে তার মানে
এবং নৃশংস নৃশংস পরিণতি, রেপ অ্যান্ড মার্ডার,
হ্যাঁ, তার মানে সুমন ভট্টাচার্যের কথা আমি একমত। এই কথা থেকে সুমোটো কগনিজেন্স নেওয়া যেতে পারে যে you are inciting violence. যে মানুষগুলো তার শ্রম বিক্রি করে তার সংসার চালাচ্ছে, সেখানে সেই মানুষগুলো, আমি মহিলা ধরছি না, মানুষগুলোকে অত্যাচার করে খুন করা যায়, তাহলে আমরা মেনে নিতে পারি যে ওরা খারাপ লোক, তাই ও খারাপ ভালো করে দিচ্ছে শেষ থেকে। এর মধ্যে তো ইমপ্লাইড কথা তো এটাই, যেটা ট্যাসিট কথা যে ওরা ভালো না, এরা ভালো, তাই এদের করবে কেন, যেহেতু ডাক্তার।
ওদের বাঁচার অধিকার কেমন নেই।
কিন্তু আমার কথা হলো একটা জায়গাতেই মানুষ হিসেবে চিহ্নিত করা উচিত ছিল যে মানুষের উপর এই ধরনের অত্যাচার করা উচিত না, করা যায় না। আর তারপরে প্রেসিডেন্সির মতন একটা জায়গায় এই কথাটা বলছেন পঙ্কজ দত্তের মতন একজন আইপিএস, যিনি অত্যন্ত সিরিয়াসলি তার রেসপন্সিবিলিটি ডিসচার্জ করেছিল, তিনি বলেন।
না না, আমি I am calling out.
পঙ্কজ বাবু, আমি বলতে বাধ্য হচ্ছি, আপনি কতটা দক্ষতার সঙ্গে, কতটা যোগ্যতার সঙ্গে, কতটা দাপটের সঙ্গে পুলিশিং করেছেন আমি জানি না, জানতে চাই না। আপনি পুলিশ মহলের লজ্জা, আপনি সাধারণ সমাজের লজ্জা। আর আপনাকে শুধু একটু মনে করিয়ে দিই, আপনি একটা ক্যাটাগরিতে ফেলতে পারলেন সোনাগাছির মহিলাদের, যাদের আপনার কথা মতো রেপ বা মার্ডার হওয়ারটা খুব স্বাভাবিক। মুশকিল হচ্ছে যে তারা যে শ্রম বিক্রি করেন, তাদের যে পেশা, সেই পেশাটা চলে যে আসছে, তাদের যারা গ্রাহক, সে গ্রাহকদের কিন্তু কোনো ক্যাটাগরিতে ফেলা যায় না। সেই গ্রাহকরা আসলে আপনার আমার মতো এই সো কল সোনাগাছির বাইরের যে সো কল সমাজ, সেই সমাজের নাগরিক, এটা মনে রাখবেন।
এক্স্যাক্টলি।
আপনার এই বক্তব্য নিন্দা করার জন্য কোনো শব্দ যথেষ্ট নয়।